কাজটা করে নি চট করে। যে এইটা পড়ে আছে তো এখানটা আমি খুঁজে পাচ্ছিলাম না। কমেন্ট করছে, আমি দেখতে পাচ্ছি না, আমি যাচ্ছি দেখছি। Hi, hello, hi.
হয়ে গেছে আমার, এগুলো সব ধুতে হবে। আসছি, কথা বলবো।
আহ welcome. কি খবর বলো? পড়ছি। শুভ সকাল দাদা ভাই, welcome. জান ভাবি নমস্কার, রাধে রাধে। অনেক দিন পর দেখলাম লাইভে তোমাকে। Thank you আসার জন্য সবাইকে। কি খবর বলো তোমার? এই যে দেখো কি করছি, কাজ করছি। খাওয়া দাওয়া করলে তুমি? না, খাওয়া দাওয়া করিনি, আর খাবো না আজকের আমি।
খাবো না গো।
আসছি। উঠে যাচ্ছে আবার।
বাকশিকার দণ্ডনীয় অপরাধ। তোমার বাবু ভালো আছে? হ্যাঁ ভালো আছে। তোমাদের পুজো কেমন কাটলো ভাবি? ভালোই কেটেছে। কি কি নিলে পুজোর জন্য? কিছুই নেইনি। খুব মিষ্টি লাগছে, thank you. কেমন আছো বলো, কি করছো? দাদা ভালো আছে।
দাদাভাই আছো না চলে গেছো বুঝতে পারছি না। আমার মেয়ের জায়গাটা আবার ঘেঁটে গেল, ঘেঁটে গেল, ঘেঁটে গেল। আমি আসছিলাম তো, আর মেয়ের তো পেপার দিয়ে শোয়াতে হয়, না হলে তো ওর পেচ্ছাপ করে দেয় হয়নি। আর আপনার রুমিতা, আমার নাম রুমিতা, রুমিতা। ঘরটা ঝাঁটিয়ে নিলাম, কারণ আমার এক্ষুনি বর আসলে বলবে কি নোংরা হয়ে আছে ঘরটা। মেয়ে এক্ষুনি খেলা করছিল, নোংরা হয়ে গেছে। রুমিতা খুব সুন্দর নাম, তাই? আর রুমিতা কি কারোর নাম আছে? আমি কাউকে শুনিও নি যে নাম আছে রুমিতা বলে কারোর নাম আছে। আমার মনে হয় একার নাম। গালে হাত দেওয়া ভালো না বুঝলে। কোথায় গালে হাত দিচ্ছি না তো। ওপেন হেয়ার দিদি, আমি ওই চুলে তেল দিয়েছি, ভালো লাগবে না আজকে রে। হেয়ার উঠে গেছে সব অভিষেক, এখন আর দেখলে ভালো লাগবে না। খুব নাইস লং হেয়ার। চুলে তো তেল দিয়েছি, ভালো লাগবে না, ওই জন্য তো খুলিনি, ওই এমনি বেঁধে রেখেছি। চুলে তেল দিয়েছি, দেখো এক্ষুনি তেল দিয়েছি, চুল সব উঠে গেছে, আর নেই কিছু, ওই জন্য আর চুলের ভিডিও দিতে পারি না তো, উঠে গেছে বলে। সত্যি খুব সুন্দর লাগ তোমার হেয়ার।
ও তাই। হর হর মহাদেব। ইন্দ্রজিৎ, কেমন আছো? তুমি তো ফেসবুক ভাইরাল, কই আর ভাইরাল হতে পারলাম। তুমি একটা হেয়ার কাটের ভিডিও করবে স্লোকার সেলুনে। কাটবো এখন না, একটু পরে, কদিন পরে। বলো কি করছো সবাই, খাওয়া দাওয়া করেছো? এখন যবে যাবো তখন, এখন কাটবো কিনা ঠিক নেই, বুঝেছো? পুজোর সময় টময় হলে ভালো, কাটলে ভালো লাগবে। এখন তো কোথাও যাব না। সবাই একটু প্লিজ ভিডিওগুলো দেখছো না কিন্তু, একটু ভিডিওগুলো দেখো, নাই দেখো। দুইটা কমেন্ট করেছি, একটার উত্তর পেলাম না, তাহলে কমেন্ট ডিলিট করে দেই? কেন ডিলিট করবে কেন? ওই তো তুমি বললে আমি হেরে গেছি, দাদা জিতে গেছে, এই তো কমেন্ট করলে। আমি বললাম ও তাই, এটাই তো কমেন্টে রিপ্লাই করলাম, পড়েছি তো তোমার কমেন্ট। সবাই খুব ভালো থেকো, গুড নাইট। আমি এখন এক জায়গায় যাবো, রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে দেখে আসি, ওই মাছ রেখেছি তো, বিড়াল আছে, শয়তান বিড়ালগুলো সব উল্টে খেয়ে নেয়, ভাত তরকারি থেকে মাছ তুলে খেয়ে নেয়। তো মাছ আছে ভাজা করে রেখেছি, সেটা দেখে আসি একটু, পরে আবার কথা হবে কালকে। সবাইকে গুড নাইট, ভালো থেকো।
কেটেছি তো হেয়ার, দেখো তুমি ভিডিওতে আছে, আমি তো কেটেছি, চুল কেটে এখানে পোস্ট করেছি, ভিডিও করেছি। ওটা পার্লারে গিয়ে চুলটা কেটে ভিডিও করেছিলাম, এখানে আছে অভিষেক। ঠিক আছে, ভালো থেকো, আমি এখন আসছি, একটু রান্নাঘর দিয়ে ঘুরে আসি। আমার বর এসে খেতে পারবে না, তাহলে গালাগালি করবে আমাকে। ও মেলায় গেছে, মেলা থেকে এসে ভাত খাবে। বাইরে যাই করুক না কেন, ঘরে এসে ভাত খায়। কালকে চুলে শ্যাম্পু করব, আজকে তেল দিলাম, কালকে শ্যাম্পু করব। তেল দিয়েছি তো একদম জাপ জাপ করে। ভালো থেকো, আমি আসছি একটুখানি পরে আসবো আবার। এখানে না, মানে কালকের আসবো এখানে আবার লাইভে। গুড নাইট সবাইকে, ভালো থেকো।